আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে দেখাছিলাম প্রবাসী নীড়ের একটি প্রজেক্ট ওয়ান ওয়ান প্রজেক্টে আমরা একটি ফ্লোর প্ল্যান দেখাচ্ছিলাম। আপনাদেরকে আমি বোঝার সুবিধার্থে স্ক্রিনের এক সাইডে আমি ফ্লোর প্ল্যানটি দেখাচ্ছি। তো আমি বলেছিলাম যে আপনার হচ্ছে শেয়ার প্রজেক্ট করার সময় অবশ্যই ফলো আপ করতে হবে যেন আমার চারটি বেড, চারটি ইউনিট বা তিনটি ইউনিট বা দুইটি ইউনিট করি, সবগুলো ইউনিট সমান হইতে হবে এবং হচ্ছে প্রতিটি বেডরুমের সাইজ এক হইতে হবে। তো সেই জন্য আপনাদেরকে আমি ইন্টেরিয়র পার্টটি আজকে দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে আমি বলছিলাম যে আমি প্রতিটি ডিজাইন করি ফায়ার ফাইটিং সিঁড়ি হিসাবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেয়ার রুম। স্টেয়ার রুম এখানে হচ্ছে আমাদের ফায়ার ফাইটিং ডোরটা লাগবে, এটা হচ্ছে ফায়ার ফাইটিং ডোর লাগবে। এতে হবে কি, ধরেন আমাদের এই সেকেন্ড ফ্লোরে আগুন লাগছে, তো আমি যখন এই ফায়ার প্রুফ ডোরটা লেগে দিব তাহলে আমাদের উপরের তলার লোকগুলো এই দিক দিয়ে নিরাপদে নেমে যেতে পারবে। এই জন্য এটা ম্যাক্সিমাম ডিজাইনের ডিজাইনাররা এটা আপনার করে না, এটা ডিজাইনারের দোষ না, এটা করে না, কারণ হচ্ছে ক্লায়েন্টের অনেক কিছু রিকোয়ারমেন্ট থাকে, রিকোয়ারমেন্টের কারণে দেখা যায় যে তারা ফায়ার ফাইটিং ডোরটা দিতে পারে না। তো আপনারা অবশ্যই, আর যখন আপনারা বিল্ডিং নির্মাণ করবেন যে এলাকাটায় RAJUK নেই এখনো, আপনারা যদি RAJUK-এর সেটব্যাকটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে করেন ঢাকার আশেপাশে যারা আছেন, তাহলে ভবিষ্যতে যদি ওখানে কখনো RAJUK অথরিটি যায় আপনার বিল্ডিংটি নিরাপদ এবং টেকসই এবং বিএনবিসি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী যদি আপনার ডিজাইনটি করেন তাহলে আপনার বিল্ডিংটি অনুমোদিত হতে পারে, আপনি যদি নিয়ম অনুযায়ী করে থাকেন। তো আমাদের এটা দেখালাম, এটা হচ্ছে ফায়ার ফাইটিং ডোর। এখন আমরা আপনাদেরকে আমরা একটি ভিতরের পার্ট দেখাবো যে আমরা যে ডিজাইনটি করছি এটা একটা ভিতরের পার্ট দেখাবো। এবং আপনার দেখেন এটা হচ্ছে বিশাল একটি লবি, আট ফিটের একটি লবি। আট ফিটের লবি এসে আমাদের দেখেন চারটি ইউনিট ভাগ, আমাদের আট ফিটের এদিক দিয়ে লিফট, এই পাশে হচ্ছে লিফট, এই পাশে হচ্ছে আমাদের সিঁড়ি। আপনাদেরকে লিফটটি যদি দেখাই, এটা একটা বিশাল লিফট, কমার্শিয়াল স্পেস লিফট, এটা আট ফিট বাই আট ফিটের একটি লিফট, আট ফিটের একটি আট ফিট লিফট। এটা চাইলে আপনি দুইটা লিফটও করতে পারেন বা একটা লিফটও করবেন, যেন আপনার ফার্নিচারগুলো, এটা যেহেতু একটি এগারো তলা বিল্ডিং, ফার্নিচারগুলো উঠানোর সুবিধার্থে আপনি চাইলে একটা লিফটও করতে পারেন। এবং দেখেন আমরা এখানে একটি চার ফিটের একটি ভয়েড রাখছি, দেন এই ভয়েডটা দেখেন এটা একটা চার ফিটের ভয়েড রাখছি, এই পাশে আমরা একটি চার ফিটের ভয়েড রাখছি। চার ফিটের ভয়েড রাখার কারণে হচ্ছে কি, এই যে আমরা এই জায়গাটায় দাঁড়াইছি, দেখেন প্রচুর পরিমাণে বাতাস আসতেছে, আপনার হচ্ছে লবির মধ্যে প্রচুর পরিমাণে বাতাস আসছে, বাতাস আসার কারণে আপনার বিল্ডিংটা ঠান্ডা থাকবে। আর যদি আমরা একটি ইউনিটে প্রবেশ করি, আমরা একটি ইউনিটে প্রবেশ করলাম, একটি ইউনিটে প্রবেশ করে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং, ঠিক আছে। আপনার দেখেন এখন আপনারা অনেকেই দেখবেন যে ড্রয়িং ডাইনিংয়ে কোনো প্রকার আলো বাতাস থাকে না। আলো বাতাসের সুবিধার্থে আমরা এখানে একটি জানালা রাখছি, জানলা রাখছি এবং জানলাতে আমরা এসএস ব্যবহার করছি যাতে এটাতে মরিচা না ধরে। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং ডাইনিং। এবং এখানে যদি আসেন, এটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটি কিচেন।
এটা আমরা কিচেন করছিলাম, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে এটা লাইভ কিচেন করবে, তো এই কারণে এই ওয়ালটা ভেঙে দেওয়া হয়েছে। এই ওয়ালটা ভেঙে দিয়ে এটা কিচেন, এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা কিন্তু বিগ সাইজ, অনেক বড়, সাত ফিট বাই সাত ফিটের একটি কিচেন। এটা হচ্ছে কিচেন রুম। এবং যদি আপনারা দেখেন যে আমরা এটা কিভাবে করছি, এটা যে সুইচ বক্স, সুইচ বক্সগুলো অনেকেই করে কি এখান থেকে দেড় ফিট দূরে দেয়। দেড় ফিট দূরে দেওয়ার হওয়ার কারণে হয় কি যে আপনার হচ্ছে তারা যখন ইন্টেরিয়র করে এই বক্সগুলো ভেঙে ফেলে আবার সাইডের দিকে আনতে হয়। যখন এটা কর্নারে আসে তখন আমি এই দিকে যে কোনো ইন্টেরিয়র ডিজাইন করতে পারবো। তো এই কারণে আপনাদেরকে সবসময় এই জিনিসগুলো ফলো আপ করতে হবে। এবং আমরা যদি যেটা চাইল্ড বেড, চাইল্ড বেডে যদি আসি, এটা হচ্ছে আমাদের একটি চাইল্ড বেড, এটা হচ্ছে একটি চাইল্ড বেড, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে এটা আমাদের ছিল হচ্ছে কমন টয়লেট, এটা আমাদের সাথে কমন টয়লেট ছিল, বাট এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে চাইল্ড বেডরুমের সাথে তারা একটা অ্যাটাচ টয়লেট করবে, মানে তারা কোনো কমন টয়লেট রাখবে না, তিনটি বেডরুমের সাথে তিনটি টয়লেট রাখবে। আপনাদেরকে যদি আমরা আরেকটি জিনিস দেখাই যে আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, আমরা যে কাজগুলো করি আমাদের এখানে সাইড ইঞ্জিনিয়ার সর্বক্ষণ থাকে এবং আমরা এটি হচ্ছে লেজার লাইটের মাধ্যমে চেক করে নিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনি ডিজাইন, ড্রয়িং এবং ডিজাইন করলে এটা আশ্বস্ত থাকতে পারেন যে আমরা আমাদের বিনা অনুমতিতে বা বিনা চেকে আপনি কোনো আরসিসি ঢালাই করতে পারবেন না, আরসিসি কোনো ঢালাই করতে পারবেন না। যদি আমরা মাস্টার বেডরুমে যাই, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। আমাদের মাস্টার বেডরুমে আসার পরে আপনার দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আপনার দেখতে পাচ্ছেন আমরা যে গ্লাসটি ব্যবহার করছি, অর্থাৎ জানলাটি ব্যবহার করছি, ছয় ফিট বাই ছয় ফিটের একটি জানলা ব্যবহার করছি। ছয় ফিট এবং ছয় ফিট একটি জানলা ব্যবহার করছি যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের সুবিধা থাকে। এবং এটাতে কিন্তু এ পাশে একটি বারান্দা আছে, বারান্দা থাকার কারণে এটা কিন্তু আমাদের একটা ক্রস ভেন্টিলেশন হয়েছে। ক্রস ভেন্টিলেশনটা আসলে কি, অনেকে বলতে পারে যে ক্রস ভেন্টিলেশনটা কি। আসলে ক্রস ভেন্টিলেশনটা হচ্ছে একটা রুমে মানে একদিক দিয়ে বাতাস ঢুকবে আরেক দিক দিয়ে পাস করবে, এরকম যদি একটি জায়গা থাকে এটাকে বলা হয় ক্রস ভেন্টিলেশন। অর্থাৎ একটি রুমে যদি একের অধিক জানালা থাকে তাকেই বলা হয় ক্রস ভেন্টিলেশন, যা আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্রস ভেন্টিলেশন আছে। ক্রস ভেন্টিলেশন থাকার সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনি একদিক দিয়ে যখন বাতাস ঢুকবে, ঢুকলে আরেক দিক দিয়ে বের হয়ে যাবে, বের হয়ে গেলে আপনার রুমের ভিতরে গরম বাতাসটা বের হয়ে যাবে এবং নয়েজ হবে না, কথা বললে নয়েজ হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে সুবিধা এবং রুমটা আপনার ঠান্ডা থাকবে। আর যদি একটা আপনি একটা যদি জানালা থাকে তাহলে আপনি দেখবেন যে কি একদিক দিয়ে বাতাস ঢুকতেছে কিন্তু বাট আপনার বাতাসটা বের হওয়ার কোনো জায়গা নেই, এই কারণে আপনার রুমটা রুমের ভিতরে কখনো বাতাস ঢুকবে না। তো এটা যদি আপনার পরীক্ষা করতে চান, আপনি আপনার পাশে যে একটা রুম আছে আপনি দেখবেন যদি দুইটা জানলা থাকে তাহলে সেখানে আপনি দেখবেন যে বাতাসটা রুমটা কেমন ঠান্ডা থাকে, আর যদি একটা থাকে তাহলে দেখবেন যে এই ধরনের প্রবলেম। একটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট। আপনার যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইন্টেরিয়র ডিজাইন করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং পাশের নোটিফিকেশনটা ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি বেজে দিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আর যদি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি করে কমেন্ট করবেন।